জীবনে আত্মবিশ্বাসী হওয়াটা খুবই জরুরি। আমরা যদি নিজের যত্ন নেই, পরিচর্যা করি, সুন্দর থাকি, তাহলে আমরা দেখতে যেমনই হই না কেন আমরা আত্মবিশ্বাসের সাথে সব কিছু করতে পারবো, নিজেকে ভালো রাখতে পারবো এবং সেই সাথে আমরা আমাদের প্রিয়জনদেরকে এবং আমাদের চারপাশের মানুষদেরকেও ভালো রাখতে পারবো। কারণ নিজে ভালো না থাকলে কখনোই কাউকে ভালো রাখা যায় না। আর সেই জন্যেই নিজেকে সুন্দর, আকর্ষণীয় ও আত্মবিশ্বাসী করতে চাইলে চলে আসতে পারেন টিয়ারাতে। টিয়ারার সেবাগুলো সম্পর্কে জানতে দেখতে থাকুন আজকের এই স্পেশাল ব্লগটি।
আমি দেখলাম যে হ্যাঁ, সবার জন্য তো করছি, সবার জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য করছি, ঠিক টাইম মতো সবকিছুই করছি, সব দায়িত্বই পালন করছি, তাহলে আমার নিজের জন্য কেন করছি না? আমি যদি নিজে ভালো থাকি তাহলে অবশ্যই আর সবাইকে ভালো রাখতে পারবো। আমি যদি খুশি থাকি সবাইকে খুশি রাখতে পারবো। সো সেখানে কি দরকার? সব থেকে প্রথম আত্মবিশ্বাস, যেটা মানে সেলফ কনফিডেন্স। আমার আত্মবিশ্বাসটা যদি আমি সেভাবে মনে করি যে মানে ঠিক রাখতে পারি, তার জন্য কি হতে হবে? আমাকে আমার কাছে ভালো লাগতে হবে। আমাকে আমাকে কাছে ভালো লাগার জন্য সব সব থেকে প্রথমে যেটা হলো আমাকে দেখতে ভালো রাখতে হবে, তাই না? আর দেখতে ভালো লাগার জন্য অবশ্যই আমাকে একটু সুন্দর থাকতে হবে। যে যেমনই আছে না কেন, আমরা এক একজন এক এক রকম দেখতে, কিন্তু কে কেমন দেখতে এটা ম্যাটার করছে না, নিজেকে আমরা কেমন রাখছি সেটা ম্যাটার করছে। তার মানে হলো আমি যদি আমার নিজেকে যত্ন নিই, আমি দেখতে যেমনই হই, আমি নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারবো। তার জন্য সবার আগে কি দরকার? একটা স্কিন কেয়ার, একটা অ্যাস্থেটিক সেন্স গ্রো করা, যেটা মানে সৌন্দর্যের একটা সেন্স, আমাকে যত্ন নেওয়া। আর আমাকে যত্ন নিতে হলে, স্কিন কেয়ার করতে হলে অবশ্যই সেখানে কিছু বিশেষজ্ঞের পরামর্শ লাগবে, স্পেশালিস্ট যারা ডক্টর লেভেলের তো অবশ্যই হতে হবে। তো সেটা আমরা কোথায় পাবো? এই আপনাদের এই যে সমস্যাগুলো, এই সমস্যা সমাধানের জন্যই কিন্তু আজকে আমি চলে আসছি অনেক বড় একজন স্পেশালিস্টের কাছে এবং অনেকটা ভালো একটা ক্লিনিকের কাছে। সেই সেইগুলোই আপনারা আজকে দেখবেন, সব আপনাদের কাছে একদম একদম ডিটেলস আমি আজকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমি Dalia. আমাকে তো রেগুলারই আপনারা দেখিয়ে থাকেন। আমার পেজ টেস্টি মিলস বাই Dalia তে আমি রেগুলারই আমি লাইভ করি, খাবার সম্পর্কে বলি এবং অনেক ধরনের লাইভই করে থাকি। ইদানিং আমি যেটা করছি, ব্র্যান্ড প্রমোশনের কিছু কাজ করছি, কারণ অনেকেই বলেন ব্র্যান্ড প্রমোশনের কথা। সো সবগুলো তো আসলে করা যায় না, যেগুলো আসলে করা যায় সেগুলোই আমি করছি। যেমন আজকে একটু ভিন্ন ধরনের একটা ব্র্যান্ডের প্রমোশনের জন্য চলে আসলাম এবং অনেক জেনে তারপরে এসেছি, কারণ হুটহাট করে যে কোনো ব্র্যান্ডের প্রমোশন অবশ্যই আমি করি না বা করবো না। এটা একটা অ্যাস্থেটিক সেন্টার। অ্যাস্থেটিক সেন্টার বলতে যেটাকে আমরা বলি স্কিন কেয়ার হোক, মানে যে কোনো রূপচর্চা বিষয়ক আর কি, মানে কি নিজেকে সুন্দর রাখার কিছু প্রসেস যেটা আছে সেটা এখানে ফলো করা হয়। এটার নামটা হলো Tiayra. বসুন্ধরাতে Tiayra, এবং যথেষ্ট যথেষ্ট একটা মানে খুবই সুন্দর একটা ক্লিনিক। ভিতরে ঢুকে আসলেই আমার খুবই ভালো লাগলো। ওনাদের সার্ভিস সার্ভিসগুলো সম্পর্কে আমি জানলাম, দেখলাম। আপনাদের সাথে আমি সবই এখন শেয়ার করবো আসলে ওখানে কি কি ট্রিটমেন্ট হয়। আর নিজেকে সুন্দর রাখাটা আমি মনে করি সবার আগে জরুরি। আমি যদি সুন্দর না থাকি, আমি যদি ভালো না থাকি, আমি যদি খুশি না থাকি, আমার চারপাশের মানুষকে আমি কখনোই ভালো রাখতে পারবো না, খুশি রাখতে পারবো না। আর আমি আমাকে তো প্রচন্ড ভালোবাসি, সো আমি আমাকেও একেবারেই সবসময় সুন্দর রাখতে পছন্দ করি। সো এবং অনেকেই আছেন চান যে, অনেকেই জানেন কিন্তু আপনারা এখন যে লেজার হচ্ছে, বোটক্স হচ্ছে, এটা সম্পর্কে আসলে জানানোর কিছু নাই, সবাই জানেন। এবং আমার মতো হয়তো অনেকেরই ধারণা আছে যে এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, তার মানে অনেক টাকা খরচ করে করতে হয়। আসলে এখানে এসে দেখলাম যেটা, ওনারা একটা একদম ইউনিক একটা একটা মানে ওনাদের আইডিয়া, ওনারা এই সার্ভিসগুলো দিচ্ছেন। আগে বাজেটের কথা ওনারা জানতে চান, আপনার বাজেটের মধ্যে ওনারা মোটামুটি কাছাকাছি একটা রেট করে আপনাদেরকে এটা সার্ভিসটা দিয়ে দিবেন। সো অনেকেই যারা ভাবছেন যে আসলে এরকম কিছু করি, নিজেকে একটু সুন্দর করার জন্য কিছু একটা ট্রিটমেন্ট করি, এটা কিন্তু আসলে কোনো লজ্জার কিছু নাই। সবারই আমি মনে করি সুন্দর থাকার অধিকার আছে, সুন্দর থাকা উচিত। সো আপনারা যদি মনে করেন যে অনেক টাকা খরচ হবে, করবো কি করবো না, এটা এক চিন্তা একদম বন্ধ। জাস্ট আমার কথা যদি আপনারা রাখেন, অবশ্যই আসবেন এখানে, এসে অবশ্যই আপনারা বাজেটের কথা অবশ্যই আগে জানাবেন ডক্টর সোহানা আপুকে। উনি আপনাদেরকে আপনাদের বাজেটের মধ্যে যেটা যেটা প্রয়োজন আপনাদেরকে করে দেবেন। তো চলুন তাহলে দেখে নেই পুরো ক্লিনিকটা, ট্রিটমেন্ট প্রসেস সবকিছু একটু ভালো করে জেনে নেই ভিতর থেকে, তাই না?
খুবই ভালো। আমি আসলে এদিকে যাচ্ছিলাম, একটা ফ্রেন্ডের বাসায় আসলাম, তো আপনাদের ক্লিনিকটা দেখলাম, দেখে মনে হলো যে অনেক ভালো ভালো ট্রিটমেন্ট আপনারা দিয়ে থাকেন। আপনাদের সার্ভিস সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কি কি আপনারা?
আমাদের এখানে hydra facial, botox, filler, P R P, thread lifting, লেজারের যত আইটেম আছে আপনার স্কিন রিলেটেড, অ্যাকনির সমস্যা, অ্যাকনি, সবকিছু আমাদের এখানে করা হয়, ফেশিয়াল, ফুল সব।
আচ্ছা, তাহলে আমি একটু আপনাদের কথা বলি যারা আপনাদের মানে মেইন কি ডক্টর ওরা?
জি, আমাদের ডক্টর আছে, হ্যাঁ, ডক্টর সোহানা আফরিন আছে আমাদের।
হ্যাঁ, তাহলে ওনার সাথে একটু কথা বলি বা যিনি আছেন।
জি আসেন, জি আসেন, আমার সাথে আসেন।
হ্যাঁ, thank you. জি, আমি আসলে এদিকে যাচ্ছিলাম, তো আপনাদের ক্লিনিকটা চোখে পড়লো, মনে হলো যে ভালোই হবে, উপরে আসলাম। আসলে আমি এত বেশি কাজ করি সোশ্যাল মিডিয়াতে, এত বেশি আমাকে ভিডিও বা বিভিন্ন প্রোগ্রাম ব্র্যান্ড প্রমোটিং এর জন্য থাকতে হয়, অলওয়েজ মেকআপ করতে হয়, মেকআপের উপরেই থাকি। তো আমার ভাবলাম যে আপনাদের এখানে কোনো স্পেশাল ফেসিয়াল বা এরকম কিছু যদি থাকে একটু আমাকে আইডিয়া দিবেন।
আমাদের এখানে অ্যাকচুয়ালি প্রথমেই আপনার যেটা হয় যে আমাদের এক্সপার্ট যে ডক্টর আছেন তার সঙ্গে আগে আপনাকে কনসালটেশন করতে হবে। আপনার স্কিনটাকে ফার্স্টে চেক আপ করে দেন আপনার সেফটি সব কিছুকে দেখে দেন আমরা আপনার সার্ভিসে প্রসিড করি। কিন্তু আমাদের ওয়ান হান্ড্রেড ফিফটি সার্ভিসেস এর মতো আছে। আর একটা হ্যাঁ একটা ট্রিটমেন্টই দেখা যায় আপনার একটা প্রবলেম, কিন্তু সেটার জন্য আমাদের অনেকগুলো সাজেশন।
আচ্ছা, অনেক সার্ভিস।
সো ওইটা আপনি যদি ডক্টরকে না দেখান তাহলে তো আসলে আহ, বোঝা যাচ্ছে না যে কোনটা আপনার জন্য বেস্ট হবে।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, তাহলে আমাকে কি এখন সিরিয়াল নিয়ে এসে ওয়েট করতে হবে?
আর এখন আপনি জাস্ট আমাদের ফর্মটা ফিল আপ করুন, আমি এখনই আপনাকে ডক্টরের সাথে কনসালটেশন করব।
আচ্ছা আচ্ছা, আপনাদের দেখে নেন আপনাদের সবকিছু ঠিক আছে কিনা।
আমি আপনাকে ডক্টরের রুমে নিয়ে যাচ্ছি।
জি, আসেন। আসসালামু আলাইকুম।
বসেন।
আমি আসলে এদিকেই যাচ্ছিলাম, তো দেখলাম আপনাদের ক্লিনিকটা, আর আপনাকে আমি দেখেছি, আপনাদের প্রায় দেখি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপনাদের দেখি যে খুব ভালো ভালো সার্ভিস আপনারা দিয়ে থাকেন। আসার ইচ্ছা আছে সবসময় থেকেই আছে, বাস আসা হয় না। এখন যেহেতু এখানে আসলাম তো ভাবলাম একটা আপনাদের সাথে একটা একটা কিছু ট্রিটমেন্ট নিয়ে যাই। আর আমি তো কাজ করি সোশ্যাল মিডিয়াতে, ব্র্যান্ড প্রমোশন বিভিন্ন দিকে কাজ করি, অনেক প্রোগ্রাম থাকে, সো মেকআপের উপরেই আমাকে থাকতে হয়। তো আমার স্কিন কেয়ারের জন্য কি করা যেতে পারে যদি একটু বলেন, বা এরকম কোনো আছে কিনা আপনাদের এখানে সার্ভিস যে আমরা আমার স্কিনের জন্য কি করতে পারি আমি এখন?
সর্বপ্রথমে আপনাকে একটা ক্লিনিং ফেসিয়াল করতে হবে। আম, এটা দিয়ে আমরা স্কিনটাকে ক্লিন করব এবং পরবর্তীতে মেকআপটাকে ভালো মতো বসানোর জন্য, স্কিনটাকে হাইড্রেটেড এবং গ্লোয়িং করার জন্য পিআরপি সার্ভিস এবং রিঙ্কেলস বলি ডায়মন্ড ফেশিয়ালটা সাজেস্ট করছি।
মানে সেটা আজকে আমি করতে পারবো?
আচ্ছা আপু, আপনাদের এখানে তো যে বললেন হাইড্রোফেশিয়ালটা হয়, খুব সুন্দর করে চমৎকার করে আপনি আমাকে বলছিলেন যেটা আপনাদের এখানে করে যাওয়ার জন্য ভালো হয়। তো এটা কিন্তু এখন সব পার্লার, অলমোস্ট অনেক পার্লারই করে, পার্লারই করা যায়। তো কোনো স্পেশালাইজড ক্লিনিকে এসে আপনাদের কাছে আন্ডার মানে ডক্টরস মানে সুপারভিশন, মানে আপনাদের ক্লিনিকে এসে ফেসিয়াল করবো কেন, মানে কি পার্থক্যটা? পার্লারই তো যেটা হচ্ছে সেটা এখানে কেন, মানে পার্লার বাদ দিয়ে আপনার কাছে কেন, এটা একটু আমাদেরকে বলবেন ডিটেলসে।
আচ্ছা, তো হাইড্রোফেশিয়াল ঠিক আছে, এটা এখন আসলে ওয়াইডলি দেখা যাচ্ছে যে অনেক পার্লারেও হয়ে থাকে। তো এখানে ব্যাপারটা হচ্ছে এডুকেশন। হুম? আমরা যারা এখানে স্কিন সম্বন্ধে জানি, আমরা এখানে আমার নার্সরা তারা বিএসসি নার্সিং করা, ডিপ্লোমা নার্সিং করা, আমাদের এখানে ডক্টর, আমরা এমবিবিএস পাশের পরে স্পেশাল স্কিনের উপরে আমরা পাঁচ বছরের ট্রেনিং নিয়েছি, তারপরেই কিন্তু আমরা এই কাজটা করছি। তো পার্লারে দেখা যায় যে সাধারণত যে আপনার যারা কাজ করে তারা সাধারণত দেখা যায় যে আমাদের
মানে এত এডুকেটেড না তো তারা,
হ্যাঁ, এডুকেশন একটা ব্যাপার আছে যে তারা অতটা হয়তো তারা বিউটি সেক্টরে ট্রেন্ড আপ, কিন্তু স্কিন বা শিক্ষা এডুকেশন এগুলোর দিক দিয়ে একটু পিছানো, হ্যাঁ, পড়ালেখা করা নাই, স্কিন সম্বন্ধে নাই, হ্যাঁ শেখানো হয়েছে।
মানে এই লাইনে তো পড়ালেখা করে আসেনি, জাস্ট শুধু মানে হাতে কলমে ওনাদেরকে শেখানো হয়েছে,
তো এখানে হাইড্রোফেশিয়াল যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু এখানে হ্যাঁ এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনার রেডিও ফ্রিকোয়েন্সি আছে, হাই ফ্রিকোয়েন্সি আছে, এখানে আরো যে সাকশন টিউবের যে প্রেশার ইয়ে, এগুলোর কিন্তু একটা লিমিটের ভিতর কতটুকু করতে হবে, কি করতে হবে, এই ব্যাপারটা আছে।
এটাও অপারেট করা জানতে হবে।
এবং এখানে এটা যে সুইচ আপের যে ব্যাপারটা, হ্যাঁ রের ব্যাপারটা আছে, হ্যাঁ, এবং এর উপরে আছে যে আপনার স্কিনের বিভিন্ন জনের, সবার স্কিন তো আর ফ্রেশ না, দেখা যায় কারো স্কিনে বিভিন্ন ধরনের ডিজিজ নাও হতে পারে।
যে বললেন রে এর ব্যাপারটা বললেন, মানে কতটুকু রে দেওয়া যেতে পারে।
তো এরকম অনেক পেশেন্ট কিন্তু আমাদের কাছে আসে যাদের হয়তো স্কিনটাকে পুড়িয়ে দিয়েছে।
তো আচ্ছা আপু, আমরা থেকে একটু দেখান যে আপনাদের এখানে কি কি সার্ভিস নেওয়া যায়, আর কি কি ভাবে মানে কার কি প্রয়োজনে আসতে পারে, কার স্কিনের জন্য কি কি নিতে পারে, জাস্ট ডিটেলস বললে সবাই তখন বুঝতে পারবে যে কার কোনটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু। আপু আসেন আপনি আমার সাথে।
চলেন চলেন।
আপু আমাদের হচ্ছে এই যে এখান থেকে স্টার্ট করি, যেহেতু আমরা যেহেতু আপু এই যে এটা হচ্ছে আমাদের ট্রিটমেন্টের জন্য, এই যে আপু আসেন, এই যে এটা আমাদের একটা ট্রিটমেন্ট রুম। সো এখানে হচ্ছে এটা টোটালি ওয়েট লস প্রোগ্রামের একটা মেশিন, যেটাকে আমরা আরএফ মেশিন বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আপনার বডিতে বিভিন্ন পার্টসে যেমন একটু চর্বি থাকে, যে জায়গাটা আসলে এটা রিমুভ করা খুব কষ্ট।
আচ্ছা, এটা এটা যদি ধরেন কারো ডাবল চিন থাকে সে তার জন্য হবে?
হ্যাঁ সেক্ষেত্রে হ্যাঁ পসিবল।
আচ্ছা ধরেন বিভিন্ন বডি পার্ট, ধরেন ব্যাক প্যাচ থাকে, বিভিন্ন হাতে থাকে, সবগুলোই,
মানে আপনার ফুল বডিতে যে কোনো জায়গায় যদি ফ্যাট থাকে সেটা রিমুভের জন্য আমরা এই মেশিনটা ইউজ করি। সেক্ষেত্রে আপনি এক মাসের মধ্যে আপনি পাঁচ থেকে দশ কেজি ওজন কমাতে পারবেন এই মেশিনের মাধ্যমে।
কিন্তু এক মাসে পাঁচ কেজি কমানোটা কি হেলদি?
এটা হেলদি, একদমই হেলদি প্রসেসে। আমাদের ডায়েটিশিয়ান আছে, ফুড একদম ডায়েট চার্টটা মেনটেন করে কখন কোন মেশিনটা হবে এটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, তখনই আপনার ওয়েট লস প্রোগ্রামটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপু এই এখানে আছে আমাদের কিছু লেজার মেশিন। সো স্কিন দেখা যায় লেজারের মাধ্যমে যে কাজগুলো করা হয়, আমরা লেজার মেশিন এই কাজগুলো করে থাকি।
এটা লেজার এটা করে থাকা হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা, চলেন আমরা আর একটু দেখে নিই।
এটা আমাদের আরো একটা রুম। হ্যাঁ,
আচ্ছা
এটা আপু আমাদের totally laser room. So এখানে আমরা হেয়ার রিমুভাল বলেন, স্কিনে হিফু বলেন, তারপর অনেকে থাকে না যে কার্বন ফেসিয়াল, পিলিং, মানে যে ধরনের ফেসিয়াল ট্রিটমেন্ট গুলো আছে আমরা এই মেশিনগুলো দিয়ে থাকি। যেমন আমাদের, হ্যাঁ এই সবগুলো দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোই।
যেমন এটা হচ্ছে আমাদের লেজার মেশিন, আর এটা হচ্ছে ওই যে আমাদের হিফু মেশিন। আমি যেরকম হচ্ছে আমার ডাবল চিনটা রিমুভ করেছি এই মেশিনের দ্বারা।
আচ্ছা আচ্ছা
আপনিও চাইলে
আচ্ছা, মানে মানে যে কোনো ডাবল চিনের জন্য হিফুটা মনে হয় সব থেকে হ্যাঁ বেস্ট কাজ করে।
হিফুটা বেস্ট কাজ করে।
আমি এটা হ্যাঁ বলছি, শুনেছি, বলছিলেন যে হিফুটা ভালো।
জি হ্যাঁ, একদম আপনি সাথে সাথেই দেড় থেকে দুই ইঞ্চি আপনার এটা চিন আপ হয়ে যাবে।
মানে এটা এটা কয়টা সিটিং লাগে?
এটা সেশন আসলে একটা হলেই ইনাফ, বাট যদি অনেক বেশি আপনার ফেসটা ফ্লাফি হয় সেক্ষেত্রে দুইটা বা তিনটা সেশন লাগতে পারে।
হুম হুম, দুইটা সেশনে হয়ে যায়।
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো অনেক বেশি ইফেক্টিভ, ভালো একটা ট্রিটমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের অনেক বেশি আনওয়ান্টেড হেয়ার আছে, যাদের হচ্ছে অনেক বেশি হেয়ার মানে গ্রোথটা অনেক বেশি, অনেকে থাকে হরমোনাল ইমব্যালেন্সের জন্য এটা বেশি হয়, সো তাদেরকে আসলে আমরা এই ধরনের লেজার মেশিনগুলোতে হেয়ার রিমুভালের জন্য এটা ইউজ করেছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, করা হয়।
হেয়ার রিমুভালটা করলে দেখা যায় অনেক আস্তে আস্তে এটা কমে আসে।
আচ্ছা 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 আচ্ছা।
জি, আর এটা হচ্ছে আমাদের লেজার মেশিন। সো এটা দিয়ে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের আমাদের যাদের স্পট আছে, হ্যাঁ লেজার স্পট আউট করা হয়, কার্বন ফেসিয়াল করা হয়, এছাড়াও অনেক ধরনের ট্রিটমেন্ট আছে।
এই যে নর্মালি যেটা আমরা দেখি অনেকের ফেসে তিল থাকে, আঁচিল থাকে, এগুলো রিমুভ করা হয় তো না?
এটা মেশিন, জি এটাও রিমুভ করা হয়।
এগুলো করা হয়।
হ্যাঁ জি জি এভরিথিং করা হয়।
আচ্ছা আচ্ছা, স্পট থেকে শুরু করে সবকিছু। আচ্ছা
এটা হচ্ছে আমাদের আরো একটা রুম।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা হচ্ছে মেইনলি হাইড্রোফেশিয়ালটা করি, আমাদের বিভিন্ন পিলিং সেশন আছে, স্কিন ব্রাইটেনিং এর জন্য আমরা পিলিং করি, হাত পায়ের জন্য করি, যত ধরনের পিলিং ট্রিটমেন্ট আছে, ফেসিয়াল ট্রিটমেন্ট আছে আমরা আমাদের এই সেকশনটাতে করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই এখানে করেন।
জি জি হ্যাঁ।
আচ্ছা, আহ, এতক্ষণ আমরা একটা হেয়ার ট্রিটমেন্টের একটা কাজ দেখলাম, করেছিলেন করছিলেন ডক্টর সোহানা। হ্যাঁ, তো আমাদেরকে একটু যদি ডিটেলস বলেন যে আসলে ওনার কি প্রবলেম ছিল এবং কি ট্রিটমেন্ট করলেন।
জি, উনি আমাদের কাছে প্রথমে যে প্রবলেম নিয়ে এসেছে সেটা হচ্ছে ওনার মাথার বোনলেস এসেছে, মানে টাকের সমস্যা।
আচ্ছা আচ্ছা, মানে চুল ছিলই না বলতে গেলে।
তো হ্যাঁ, চুল ছিলই না একদমই, এবং হচ্ছে ওনার যে বয়স সেই অনুযায়ী ওনার চুল একদমই চলে গেছে এবং এর জন্য সে কনফিডেন্সলেস ইয়ে করছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার ক্ষেত্রে হচ্ছে সবার প্রথমে আমরা পিআরপি সাজেস্ট করেছি ওনাকে এবং তারপরে হেয়ার ট্রান্সপ্লান্ট। তো এখন আমরা এই পিআরপি ট্রিটমেন্টটা করার মাধ্যমে ওনার যে হচ্ছে চুলগুলো চলে গেছিল, মানে যে চুলগুলো একদম মরা মরা হয়েছিল সেগুলোকে আমরা রিভাইটালাইজ করে বেশ কিছু চুল আমরা অলরেডি নিয়ে এসেছি।
মানে নতুন চুল গজাচ্ছে,
হ্যাঁ, নতুন নতুন চুল গজাচ্ছে এবং পরবর্তীতে এই চুল গজানোর পার্সেন্টেজের উপর নির্ভর করবে যে উনি হচ্ছে আপনার হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা ঠিক নেবেন কি নেবেন না।
নিবেন কি? আচ্ছা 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 ভাই, আপনার সাথে একটু কথা বলি। আহ আপনার তো ওই যে মাথায় যে মানে চুল কি ছিলই না,
আমি যে ট্রিটমেন্টটা নিচ্ছি, ট্রিটমেন্টটা আমি অনেক উপকৃত হয়েছি। তো হ্যাঁ, দেড় মাস হয়েছে।
এবং দেড় মাস, এবং কোনো সাইড এফেক্টও নেই।
এখন কোনো এফেক্ট নেই, আর এমনিতে খুবই ভালো। আমি সামনে আরো নিবো আর কি।
আচ্ছা আচ্ছা, কি ট্রিটমেন্ট করার পরে
ট্রিটমেন্ট নেওয়ার পর থেকেই কিছুটা আসছে আর কি।
আচ্ছা কতদিন ধরে নিচ্ছেন?
আর এই তো দেড় মাস।
দেড় মাস নিচ্ছেন। ট্রিটমেন্ট নেওয়াতে কোনো প্রবলেম তো হয় না, কোনো সাইড এফেক্ট বা কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো প্রবলেম হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আগের থেকে বেটার।
আচ্ছা, মানে একেবারে আচ্ছা আচ্ছা, মানে চুল ছিল না, আমরা কিন্তু এখন অনেক চুলই দেখতে পাচ্ছি, তার মানে আপনার অনেক উপকার হয়েছে। আচ্ছা, thank you ভাইয়া।
আচ্ছা, এটাতে মনে হয় পানি নাই, বুঝছো?
এখানে যে পিগমেন্টগুলো হচ্ছে আমরা লেজার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে লেজারের লেজার লেজার করে পিগমেন্ট গুলো ঠিক হয়ে যাবে। আচ্ছা, মানে যে স্পট গুলো আমরা আসলে দেখতে পাচ্ছি লেজার করার পরে এগুলো কমে যাবে বা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কমে যাবে। হুম, এটা তো সেশন লাগে,
আচ্ছা আচ্ছা, এটা কয়েকটা কয়েকটা সেশন লাগে না?
বেশ ভালোই সেশন লাগে, ফোর টু সিক্স সেশন।
মানে আচ্ছা আচ্ছা, চারটা থেকে ছয়টা সেশন না?
কারো কারো ছয়টা, কারো আটটা, দশটা।
এটা হচ্ছে আমাদের আরো একটা রুম।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা হচ্ছে মেনলি হাইড্রোফেশিয়ালটা করি, আমাদের বিভিন্ন পিলিং সেকশন আছে, স্কিন ব্রাইটনিং এর জন্য আমরা পিলিং করি, হাত পায়ের জন্য করি, যত ধরনের পিলিং ট্রিটমেন্ট আছে, ফেশিয়াল ট্রিটমেন্ট আছে, আমরা আমাদের এই সেকশনটাতে করে থাকি।
এই
জি জি হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমি আসলে টিয়ারাতে গিয়েছিলাম ব্র্যান্ড প্রমোশনের জন্য। তো হাতে এত বেশি সময় নিয়ে যাইনি যে আমি কোনো ফেসিয়াল করব বা আমার যেহেতু এত মেকআপ করি, মেকআপের জন্য যেন আমার স্কিনটা আরও ভালো থাকে এই জন্য কিছু করার জন্য। তারপর ডক্টর সোহানা আপু বললেন যে আপু অন্তত ডায়মন্ড ফেসিয়ালটা করে যান, আপনার স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। তো একদম সত্যি বলতে কি, ডায়মন্ড ফেসিয়াল করার পরে আমার স্কিনটা একদম বেবি সফট হয়ে গেছিলো এবং খুব সুন্দর হয়ে গেছিলো। তো অবশ্যই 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 আপনারা টিয়ারাতে আসবেন এবং আপনাদের পছন্দ মতন স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট বা যে কোনো সার্ভিস আপনারা এখান থেকে নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের পুরো জানুয়ারি মাস জুড়ে টিয়ারার পক্ষ থেকে আমার ভিউয়ার্সদের জন্য থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট। আপনাদের যেটা করতে হবে সেটা হলো আমার নামের একটা কোড বলতে হবে, ডালিয়া টোয়েন্টি ফাইভ বললেই টিয়ারা থেকে আপনারা সবাই পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা আপু, আপনাদের ক্লিনিকটা ঘুরে দেখে আসলাম, খুবই সুন্দর সেটআপ। অনেক অনেক ট্রিটমেন্ট করার, মানে অনেক ধরনের ট্রিটমেন্ট করার দেখলাম, অনেক অপশন আছে, মানে খুবই ভালো। আচ্ছা, আপনাদের এখানে যে ডক্টররা আছেন, একটু ডক্টর প্যানেল প্যানেল সম্পর্কে, মানে কারা আছেন, কি রকম ট্রিটমেন্ট দিচ্ছেন, একটু আরেকটু একটু বলবেন আমাকে।
আ জি, আলহামদুলিল্লাহ, আমাদের আ যে সার্ভিস, আমাদের সার্ভিস প্রায় ওয়ান ফিফটি সার্ভিস আমরা দিয়ে থাকি এবং স্কিন একশো পঞ্চাশ ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি।
মানে একশো পঞ্চাশ ধরনের ট্রিটমেন্ট আপনারা দিয়ে থাকেন।
আমাদের জি।
আচ্ছা, অনেক কিছু, অনেক কিছু। তারপরে
আ তো আমাদের যে ডক্টররা আছে এরা সবাই হচ্ছে দেশে এবং বিদেশ থেকে আ হ্যাঁ, ডার্মা ট্রেনিংও করা এবং বিদেশ থেকে অ্যাস্থেটিক ডার্মার উপর বিশেষভাবে আ প্রশিক্ষণপ্রাপ্ত।
ডার্মাটোলজিস্ট। আচ্ছা আচ্ছা
আমাদের প্রায় আমাদের সাথে কাজ করেন আট জন ডক্টর। এখানে মেল এবং ফিমেল উভয় টাইপেরই ডক্টর আছে এবং
আচ্ছা আচ্ছা। ধরেন কেউ একটু পর্দা করেন, উনি ছেলে ডক্টরের কাছে করবেন না, ওনাদের জন্য মেয়ে ডক্টর ডক্টর আছেন।
করবেন না, ওনার জন্য মেয়ে ডক্টর। এবং আমরা এখানে ছেলেদেরও কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
আমাদের ছেলেদের ট্রিটমেন্টের ভিতর হেয়ার ট্রান্সপ্লান্ট, হেয়ারের হচ্ছে রিগ্রোথ ট্রিটমেন্ট এবং এছাড়াও ছেলেরা এখন খুব সচেতন, তারা স্কিনের কেয়ারের জন্য আপনার বিভিন্ন ধরনের কার্বন পিল করে থাকে।
এখন তো হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়া বলেন, সিনে জগৎ যেটাকে বলি, সব জায়গাতে ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু স্কিন কেয়ারটা অনেক বেশি জরুরি কিন্তু এখন।
হুম। আমরা স্কিনের সাথে সাথে সেক্সুয়াল ওয়েলবিং এরও কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি।
আচ্ছা
তার জন্য ছেলেদের জন্য ছেলে ডক্টর এবং মেয়েদের সেক্সুয়াল ওয়েলবিং এর জন্য মেয়েদের মেয়ে ডক্টর।
ও আচ্ছা, এই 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 ট্রিটমেন্ট গুলো আপনারা দিয়ে থাকেন।
জি, এই পার্টটাও আমরা দিয়ে থাকি।
তাহলে তো অনেক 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 ভালো ভালো ট্রিটমেন্ট আপনারা দিয়ে যাচ্ছেন। আর এই যে ধরেন যারা ওয়েট লস করেন, ওনাদের ডায়েট সম্পর্কে কি আপনাদের কোনো ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট?
ডায়েটের জন্য আমাদের এখানে আমাদের এখানে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট আছে, উনি একজন ডক্টর।
আচ্ছা আচ্ছা,
যেহেতু উনি ডক্টর এই জন্য উনি ক্লিনিক্যাল যে ট্রিটমেন্টগুলোর দরকার হয়, ক্লিনিক্যাল অনেকেরই তো অনেক ধরনের অসুখ থাকে, লাইক আপনার কারো হার্টের সমস্যা থাকতে পারে, হাইপারটেনশন থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, লিভারের প্রবলেম, কিডনি প্রবলেম থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রবলেমগুলোকে বেস করে উনি হ্যাঁ মাথায় রেখে উনি একটা উনি একটা ডায়েট চার্টটা দিতে পারেন এবং এতে ওনারা অনেকে ইনসুলিন নিতে হয়, কাউকে হচ্ছে আপনার ওষুধ খেতে হয় নিয়মিত, সেই ওষুধগুলোর ডোজ দেখে ঠিক রেখে কিভাবে ডায়েটটা দিতে হবে, হ্যাঁ, তারপরে উনি হচ্ছে এই ডায়েট চার্টটা দিয়ে থাকেন।
মানে সবগুলোকে মাথায় রেখে একটা একটা ট্রিটমেন্ট লাইন বা একটা ডায়েট চার্ট দিয়ে দেন ঠিক রেখে, মানে অনেক টেক কেয়ার করে আপনারা ট্রিটমেন্ট লাইনটা ঠিক করেন। অনেক ভালো। মানে দেখা যায় যে অনেক সময় দেখা যায় অনেক একটা স্পেশালিস্ট ডক্টরের কাছে গেলে দেখা যায় যে উনি হয়তো ওনার লাইনে চিন্তা করছেন, মানে সবার ক্ষেত্রে বলছি না, কয়েকজন হয়তো বা আছেন কিছু অন্য লাইনটা হয়তো বা বা
হুম। আপনার হচ্ছে নর্মাল হচ্ছে যারা নিউট্রিশনিস্ট, ফুড অ্যান্ড নিউট্রিশনিস্ট এবং ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের ভিতর একটা পার্থক্য এটাই যে যেহেতু উনি একজন এমবিবিএস ডক্টরও সাথে, এই জন্য উনি এই ওষুধ এবং ড্রাগস গুলো সম্বন্ধে ওয়েল অ্যাওয়ার।
করছেন না, বাট এখানে সব দিকে খেয়াল রাখা হচ্ছে। হ্যাঁ, এটা একটা একটা সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট আছে না, মানে শুধু একটা ডায়েট চার্ট করে দিলাম এভাবে, মানে দেখবেন যে সেম ডায়েট চার্টটাই কিন্তু মানে সবার জন্য যাচ্ছে না, মানে একই ডায়েট চার্ট দেখবেন এক একজনের জন্য এক এক রকম একটা রেজাল্ট নিয়ে আসে।
হ্যাঁ।
সো মানে প্রত্যেকটা মানে পার্সনের কথা চিন্তা করে, তার পুরো কথা চিন্তা করে আপনারা এই ডায়েট চার্ট গুলো করে থাকেন। মানে খুবই ভালো লাগলো। আর মানে আপনাদের ট্রিটমেন্টের যে আমি দেখলাম সেট আপটা, সেটাও খুব ভালো লাগলো। এবং আমি তো অবশ্যই হাইড্রোফেশিয়াল আপনাদের কাছে অবশ্যই করাবো, কারণ আমি এবং আমি বলবো আমার সাথে আমার আমার সার্কেলে যারা আছে সবাইকে বলবো, আমার পরিচিত বা যারা এই ভিডিও দেখবেন আমার অপরিচিত সবাইকে অবশ্যই বলবো যে আমি নিজে দেখে গেলাম যেটা আসলে অনেক বেশি ট্রাস্টওয়ার্দি, অনেক অনেক ভালো একটা জায়গা যেখানে ওনারা স্কিন সম্পর্কে যে কোনো ট্রিটমেন্ট অথবা ধরেন যেটা ওয়েট লস সম্পর্কে অনেকেই এখন চাচ্ছেন, কিন্তু এখন কিন্তু সবাই কিন্তু খুব সচেতন। সো সেই জন্য তারা অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। চমৎকার একটা ক্লিনিক দেখলাম, অনেক ধন্যবাদ আপনার, অনেক সময় দিলেন আমাকে, অনেক কিছু জানলাম এবং সবার জন্য মেসেজগুলো আমি নিয়ে যাচ্ছি। যারা ভিউয়ার্সরা দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, কারণ আমি দেখে গেলাম খুবই ট্রাস্টওয়ার্দি, খুবই সুন্দর চমৎকার জায়গা, পরিবেশটা খুব ভালো লাগবে এবং ট্রিটমেন্ট লাইন তো অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং যার যার পছন্দ মতো করে আপনারা করে দিতে পারবেন। মানে ধরেন আপনাদের একটা রেট থাকে তো, মানে এটার জন্য বাজেটের মধ্যে তো করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, আমরা আপনার বাজেটের ভিতরেই আপনার হ্যাঁ, করে দেব।
ধরেন আপনাদের ইচ্ছা আছে কিন্তু দেখা যাচ্ছে বাজেটে আসছে না, সেটা তো আপনারা নিশ্চয়ই কোনোভাবে
আপনার আমরা হ্যাঁ, বা আপনার একটা ট্রিটমেন্টই বিভিন্নভাবে করা যায়।
করে দিবেন। আচ্ছা,
হচ্ছে আপনার আ বেশি দামি রিয়াজেন্ট দিয়ে, কম দামি রিয়াজেন্ট দিয়ে বা হচ্ছে একটু ট্রিটমেন্টটাকে আ অন্যরকমভাবে করে দিলে এখানে আপনার একটা
এটা আসলে বলি অন্যদের ধারণা না, আমার নিজেরই ধারণা ছিল যে এরকম অ্যাস্থেটিক সেন্টারে আসলে ট্রিটমেন্ট গুলো অনেক বেশি, মানে অনেক বেশি এক্সপেন্সিভ হয়, অনেক বেশি দামি হয়, কিন্তু
হ্যাঁ, আমাদের আমাদের কাছে আপনার একদম আ লোয়ার মিডল ক্লাস থেকে শুরু করে একদম আপার ক্লাস পর্যন্ত সব ধরনেরই আ পেশেন্ট আসেন এবং সবাইকেই তো আমাদের সার্ভিস দিতে হবে।
সার্ভিস দিচ্ছেন,
তার তারা তো যেহেতু একটা ট্রিটমেন্ট, এটা তো হচ্ছে একটা ওই সমস্যার সমাধানের।
মানে শুধুমাত্র শৌখিনতা না, এটা প্রয়োজনও।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হ্যাঁ। সমস্যা থাকলে সমাধানটা করা নেই কথা। আমরা সেই সমস্যার সমাধানটা যে রাস্তা দিয়ে সম্ভব সে রাস্তা দিয়ে সেই বাজেট অনুযায়ী।
তার মানে আমার মতন করে কেউ ভয় পাবেন না যে এরকম অ্যাস্থেটিক সেন্টারে আসা মানেই যে বিশাল খরচ, তা কিন্তু না। আমারও কিন্তু আজকে ভুল ভেঙে গেল, আমার ধারণা চেঞ্জ হলো যে এরকম এত ভালো ভালো ট্রিটমেন্ট, একদম ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট বলবো আমি, এত সুন্দর সুন্দর ট্রিটমেন্ট নেওয়া যাচ্ছে সেটা আবার বাজেটের ভিতরে। মানে ধরেন আপনারা যদি এসে আহ ওনাদেরকে আপনাদের বাজেটের কথা বলেন যে এই বাজেটের মধ্যে আমাদের একটা কিছু ট্রিটমেন্ট দিয়ে দেন, ওনারা ট্রিটমেন্টটা ঠিকই দিবেন, হয়তোবা একটা স্পেশাল ডিসকাউন্ট করে আপনার বাজেটের মধ্যেই ঠিক করে দিবেন। যার জন্য কিন্তু আমার অনেক বেশি ভালো লাগলো এটা এখানে আসা, এসে যেটা জানলাম। এবং অন্যান্য ক্লিনিক থেকে আমি মনে করবো এটা একটু ইউনিক একটা ওনাদের একটা অফার, এবং সব ট্রিটমেন্ট ওনারা ঠিক রাখবেন, কিন্তু চেষ্টা করবেন আপনাদের বাজেটের মধ্যে যেন ওনারা দিতে পারেন। তাহলে অবশ্যই আসবেন। যারা চিন্তা করছেন যাবো কি যাবো না, অবশ্যই চিন্তা করবেন না, একদম নিশ্চিন্ত মনে চলে আসবেন। একদম নিজেকে আগে নিজে সুন্দর থাকলে, নিজে ভালো থাকলে আমার চারপাশের সব মানুষকে আমরা সুন্দর রাখতে পারবো, ভালো রাখতে পারবো। ঠিক আছে।